আলেমরা এই বিনয়টাকে মনে করেছে দুর্বলতা। এই জন্য যার 10 জন লোক নাই সেও এখন বড় কথা বলে। আমি আপনাদের বলবো, আমরা দিনের দায়ী, আমরা ঘর ছেড়ে বেরিয়েছি। এই কাফেলা জীবন দিতে শিখেছে, 1 থেকে 11 জন রক্ত দিয়ে প্রমাণ করেছে শাহাদাতের নজরানা দিয়ে এই জমিন আগামীর ভূখণ্ড বাংলাদেশ ইসলামী আন্দোলন জামাত ইসলামীর জন্য প্রমাণ করেছে। শাহাদাতের নজরানা নিয়ে রিমান্ডে গিয়ে, জেলে গিয়ে, ক্রস ফায়ারে গিয়ে আমরা রক্ত দিতে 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 রক্ত সাগর পেরিয়ে আজকে সীমানের শেষ কোনায় এসে দাঁড়িয়েছি। আগামী দিনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এই পথের কাফেলারা আর পিছনে ফিরে তাকাবে না। এই পথের কাফেলার ঐক্যবদ্ধ ছাড়া জাতিকে কোনোদিন দিক নির্দেশনা দিবে না। এই পথের কাফেলারা দুর্গম পথ পাড়ি দিয়ে সকল রকমের ষড়যন্ত্রের মোকাবেলা করে ইস্পাত কঠিন ঐক্যের ভিতর দিয়ে আগামীর সংসদ, কোরআনের সংসদ, সামনার কোনো চাওয়া নাই পাওয়া নাই, এক দফা এক দাবি, এই জনপদের নেতাদেরকে ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত করে নবনির্বাচিত করে সংসদে পাঠিয়ে আমরা জাতীয় ঐক্যের ভিতর দিয়ে কোরআনের সংসদ গড়ব ইনশাআল্লাহ। এই প্রত্যয় রেখে আমি আমার কথা শেষ করছি। যে যা বলুক, উত্তম পন্থায় মোকাবেলা করে গন্ডারের চামড়া গায়ে লাগিয়ে ধৈর্যের সাথে সব হজম করে আমরা আমাদের দুর্বার গতিতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।